জানেন কি, আমাদের সৃষ্টির রক্ষক ভগবান বিষ্ণুর দশটি অবতার আছে, আর প্রতিটি অবতার এসেছে পৃথিবীকে রক্ষা করতে। ভগবান বিষ্ণুর এই অবতারগুলোকে বলা হয় দশ অবতার। তাহলে চলুন জেনে নেওয়া যাক ভগবান বিষ্ণুর Dashavatar কি কি। মৎস্য, মাছ, জীবন রক্ষার প্রথম রূপ। দুই, কূর্ম, কচ্ছপ, সমুদ্র মন্থনে সহায়ক। তিন, বরাহ, শূকর, পৃথিবীকে রক্ষা করলেন অসুরের হাত থেকে। চার, নৃসিংহ, অর্ধমানব অর্ধসিংহ, প্রহ্লাদকে রক্ষা করলেন নিজের বাবার হাত থেকে। পাঁচ, বামন, ক্ষুদ্র রূপে মহাবলীকে দমন। ছয়, পরশুরাম, অন্যায় দমনকারী। সাত, রামচন্দ্র, রাবণ বিনাশী। আট, শ্রীকৃষ্ণ, ধর্মরক্ষক ও গীতার উপদেষ্টক। নয়, বুদ্ধ, করুণা ও শান্তির মূর্তি। দশ, কল্কি, এখনও আসেনি, কলিযুগের শেষে তিনি আবির্ভূত হবেন।
প্রতিটি অবতার আমাদের শেখায়, যখনই অন্যায় বেড়ে যায় তখন ধর্মরক্ষার জন্য ঈশ্বর পৃথিবীতে অবতার রূপে আসেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
আপনার কি মনে হয়, কলিযুগে ভগবান কি আসবে পৃথিবীকে রক্ষা করতে? কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।